Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আজকে সকালটা একটু অন্যরকম আমার কাছে। এই প্রথমবার আমি সন্ন্যাসী হব। আগের ব্লগে তোমরা দেখেছো যে আমি আর কি সংযম রেখেছি, আমি আমার ছেলে। তো জিকুবাবু প্রতি বছর হয়, তাই জন্য ওর সাথে আমার হওয়া। তো সকাল সকাল উঠে পড়লাম। দেখো এখানে গাছে ফুল ফুটেছিল, সেই ফুলগুলো তুললাম। আর কত সুন্দর আবার নতুন মানে গাছ গজাচ্ছে, ফুল ফুটছে, কী সুন্দর ভালো লাগছে। সকালের ওয়েদারটা খুব সুন্দর। তো দেখো সমস্ত কাজ কমপ্লিট করে কিন্তু আমি সকাল সকাল চলে এসেছি 8টার মধ্যে আর কি ঠাকুর ঘরে। তো এখানে সমস্ত ঠাকুর ঘরটা পরিষ্কার করে রেডি করে রেখেছি। আর আজকে মহাদেবকে আর কি আমি একটা সিংহাসনে সুন্দর করে সাজিয়ে রাখবো। যেহেতু আজকে আমি আর আমার জিকুবাবু উত্তরই নেব গলাতে, তো আজকে আর কি ঘাট সন্ন্যাসী যেটা বলে সেটা, এই 3 দিনের জন্য সন্ন্যাসী হব। তো সেই কারণে আজকে সন্ন্যাসীর জন্য আর কি উত্তরে নিতে যাবো। বাবার আছে আমাদের ওখানে পাশে মন্দির আছে, বাবার মন্দির, সেখানে যাব। তো তাই জন্য দেখো বাড়ির ঠাকুরকে তো আগে পুজো দিতে হবে, সেই জন্য এখানে দেখো বেলপাতা, আকন্দ ফুল, সাদা ফুল সমস্ত কিছু আমি গুছিয়ে রেখেছি। আর বাবার মাথায় জল দেবো আর পঞ্চামৃত যেটা বলে সেটাও দেবো, তাই জন্য সব গুছিয়ে এখানে ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি। তো একদম গুছিয়ে রেখেছি, রেখে আমি কিন্তু যে শাড়িটা পরে উত্তরই নেবো সেটা পরে নিয়েছি, নিয়ে আর কি আমি পুজোতে বসবো। তার আগে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তো দেখো আমি কিন্তু মানে যে শাড়ি পরে সন্ন্যাসী হব আমি আর জিকুবাবু, সেই শাড়ি জামা জিকুবাবু পরে নিয়েছি চান করে। দেখো আমার কিন্তু এখানে পুজো দেওয়া কমপ্লিট। আমি এবার একে একে জিকুবাবু বাবার মাথায় জল ঢাললো, তারপর আমিও কিন্তু সমস্ত কিছু ঠাকুরকে দই ঘি মাখিয়ে তারপরে জল ঢাল দিলাম বাবার মাথায়, আর বেলপাতা, আকন্দ ফুল সমস্ত কিছু দিলাম। পাশে দেখো একটা আমও দিয়েছি। আর বাবা তো একটু বাতাসাতেই সন্তুষ্ট আর বেলপাতাতে, তবুও আমি একটু তরমুজ কেটে দিলাম সকালবেলা। তো ঠাকুরকে এখানে সমস্ত পুজো টুজো দিয়ে আমি কিন্তু এবার আর কি যাবো মানে মন্দিরের উদ্দেশ্য। তো দেখো আমার পুজো কমপ্লিট। এবার মন্দিরে যাওয়ার জন্য কী কী নিয়ে যাবো, ওখানেও তো বাবার মাথায় একেবারে জল ঢেলে আসবো। তো এখানে দেখো সাজিতে করে সব মানে সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়েছি, জল, ফুল, বাতাসা, ধূপ সমস্ত কিছু। দেখো আমি, আমার শাশুড়ি মা মানে মা আর জিকুবাবু সমস্ত রেডি। মাও সন্ন্যাসী হবে, সেই কারণে জিকুবাবু হয়েছে। আর জিকুবাবু মানে আমারও তো সব করে দিতে হবে, তাই ভাবলাম এবছর আমি সন্ন্যাসী হই। তো দেখো এখানে মন্দিরে চলে এসেছি। আর আমাদের মন্দিরটা কত সুন্দর নতুন রং করেছে, খুব ভালো লাগছে দেখে। আর মামাও কিন্তু আমাদের সাথে আসলো। তো এখানে যথারীতি ব্রাহ্মণ বসে আছে, সবাই কিন্তু একে একে এসে এখানে বাবার নামে উত্তরে গলায় নিচ্ছে। তো এটা হচ্ছে আমাদের বাবার মন্দির। বাবা কিন্তু খুব জাগ্রত, আর মন থেকে ডাকলে ঠাকুরের কাছে কী না পাওয়া যায় বলো তো। সবার বিপদ আপদ থেকে ভগবান রক্ষা করে। আমাদের তো একটাই শক্তি মনের মধ্যে, না আমাদের কাছে ভগবান আছে। তো দেখো এখানে জিকুবাবু কিন্তু প্রথম উত্তরই নিল গলায় করে, তারপরে একে একে কিন্তু আমি নিলাম, নিয়ে তারপরে আমার মা নিল, মানে শাশুড়ি মা নিল। তো ওখানে আবার অনেক লোক এসেছিলো, সব একে একে সবাই নিচেই। দেখো আমি কিন্তু এবার নিজের গোত্র ত্যাগ করে বাবার গোত্রে দীক্ষিত হলাম। তো সত্যি বলছি মনটা একদম শান্তি লাগছিল। আর এই প্রথমবার সন্ন্যাসী হলাম, খুব ভালো লাগছিল। বাবা তুমি মানে সব ঘাট অপরাধ ক্ষমা করো যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়। আমি জানি বাবা সন্তানদের কখনোই মানে বিপদে ফেলবে না, বাবা সবসময় বাবার আশীর্বাদের হাত সন্তানদের মাথার ওপর থাকবে। তো এখানে উত্তরী নেওয়া হয়ে গেলে আমরা কিন্তু মন্দিরে একেবারে বাবাকে জল ঢেলে পুজো দিয়ে আসলাম। না হলে আবার সন্ধ্যাবেলা, এমনিতে সন্ধ্যাবেলা যেতে হবে, নাহলে বেলার দিকে আবার আসতে হতো। আর বাড়িতে গিয়ে আবার একটু মামামকে খাওয়ানোর ব্যাপার আছে। তো এখানে দেখো মা, আমি, জিকুবাবু আর পাশে একটা কাকিমা ছিল, সবাই মিলে একটু আমাদের ঘটি থেকে একটু জল নিয়ে ঢালছিল বাবার মাথায়। আর এখানে জিকুবাবু এবার ধূপ মোমবাতি দেবে। তো আমি ভাবলাম বাবা ভালো করে দাও, ও আর কি বাঁ হাত দিয়ে দিচ্ছিলো, জানে না তো ছোটো মানুষ, তাই আমি আবার ওকে বলে দিলাম যে ডান হাত দিয়ে দিতে হয়। তো যতটা বাচ্চাদেরকে শেখানোর চেষ্টা করি, এবার তারপরে ওটা ওদের ব্যাপার। তো এখানে দেখো আমাদের কিন্তু উতরে নেওয়া হয়ে গেছে, নিয়ে এবার বাড়ি চলে এসেছি। এসে কিন্তু দুপুরবেলা কী খাবো সেটাও তো চিন্তা ভাবনা করতে হবে, যেহেতু বাচ্চা মানে ও ছোটো মানুষ। এবার বাড়ি এসে ছাতু করে রেখেছিলাম, একটু ছাতু ভালো করে একটুখানি মানে সন্দক লবণ দিয়ে ছাতু দিয়ে খেয়ে নিয়েছি। সকাল থেকে যেহেতু কিছু খাওয়া না, ছেলের আমার কারোর খাওয়া না, প্রচুর খিদে পেয়ে গেছিলো, তাই জন্য ভাবলাম একটুখানি মানে সন্দক লবণ দিয়ে ছাতু দিয়ে খেয়ে নিই, নিয়ে অনেকটা মানে অনেকক্ষণ আর কি পেটে থাকবে, খিদে পাবে না। তারপরে কিন্তু দুপুরের জন্য এখানে দেখো সাবু ভিজিয়ে রেখেছিলাম। সাবুটা ভালোভাবে প্রথমে এক দুবার জল দিয়ে ভালো করে ধুলাম, দিয়ে সাবুটা আর কি ভিজিয়ে রেখেছি। নিয়ে একে একে এবার মামামকে খাওয়াবো, অন্য কাজ করব। তো দেখো একে ভালো করে জল দিয়ে ভিজিয়ে রেখেছি, তারপর এটা ঢেকে রাখবো। এবার যাব মামামকে খাওয়াতে। তো মামামকে খাওয়ানোর পরে বেশ কিছু ঘন্টা বসেছিলাম, সমস্ত কাজও হয়ে গেছে, বা দুপুরবেলা চলে হলো। তো এখানে মা, আমি আর জিকুবাবু ফল রাখবো, আর তার সাথে কিন্তু আমাদের সিজারানিও বসে পড়েছে। মানে মা করবে, ঠাম্মি করবে, আর বাচ্চারা তো পাশে বসে থাকবে। দেখো কলা পাতা এনে দিয়েছিল, একটা আঙট কলা পাতা। তো খাওয়া দাওয়া ওখানে সমস্ত ফল, সাবু, দই, কলা পাতা খেয়ে এবার দুপুরে রেস্ট নেবো একটুখানি, যেহেতু খাটে শুতে নেই সেই কারণে একটা নতুন কার্পেট পাতলাম, রেখে বারান্দাতে একটু ফ্যান চালিয়ে, যেহেতু খুবই গরম পড়েছিল তাই জন্য আমি আর জিকুবাবু আর সোনামা তিনজনে একটু রেস্ট নিলাম আর কি। নিয়ে সন্ধ্যেবেলা আবার বাবার ওখান দিয়ে জল ঢেলে এসে রাত্রে দেখো মালসা করতে হয়, তো মালসা করে আমরা ভোগ প্রসাদ খেলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।